আমাদের সমাজে বিবাহিত মহিলাদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। একটি হলো চাকরিরতা আর অন্যটি গৃহকর্মে নিযুক্তা। অর্থাৎ একটি হলো সার্ভিস ওমেন আর অন্যটি হলো হাউস ওয়াইফ। মানে আমাদের মতো যারা গৃহকর্মে নিপুণা ঠিক না, তবে নিযুক্তা। আমাদের জীবনটা অনেকটা গৃহবন্দী জীবদ্দশার মতো। আমাদের হাউস ওয়াইফ নামে আখ্যায়িত করা হলেও আমাদের অরিজিনাল পেশাটা যে কী এবং কী অভিধায় আমাদের মূলত নিযুক্ত করা হয় তা হয়তো আমরা বিয়ের পরে ভুলতে বসি। অ্যাজ ইউজুয়াল আমাদের শ্রেণীর মহিলাদের ছোট্ট করে এক ইংলিশ অভিধায় অভিভূত করা হয় হাউসওয়াইফ। কিন্তু এই শব্দের ব্যাপকতা আমরা কখনো বিশ্লেষণ করবার উদারতা দেখায় না। আর সে সম্পর্কে আজকে আমার ছোট্ট নিবেদন। হাউস ওয়াইফ বাচ্চাকে স্কুলে ভর্তি করার সময় বাচ্চার মাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি হাউস ওয়াইফ নাকি ওয়ার্কিং ওমেন? প্রশ্ন শুনে ঠোঁটের কোণে একটু হাসি হেসে বলল, এর উত্তরটা এত ছোট নয়, মানে এক কথায় প্রকাশ করার মতো নয়। ঘরে বসে থাকা প্রায় প্রত্যেকেই তাকালো নারীটির দিকে। শিশুর মা বলতে শুরু করলো, দেখুন, আমি যখন বাড়িতে থাকি আর কেউ যখন থাকে না, তখন আমি কিন্তু দারোয়ান। জামা কাপড় কেচে ইস্ত্রি করে সুন্দর করে গুছিয়ে রাখি, তাই তখন আমি ধোপা। সকাল বিকাল সকলের প্রিয় খাবারটা বানাতে হয় আমাকে, তখন আমি কুক। সন্ধ্যাবেলা বাচ্চাদের পড়াতে হয়, তাই আমি শিক্ষিকা।
বাড়ির বড়দের দেখাশোনা করতে হয়, অসুস্থ হলে সেবাও করতে হয়, তাদের সারিয়ে তুলতে হয় আমাকে। তাই আমি তখন নার্স স্কুটি চালিয়ে বাচ্চাকে স্কুল থেকে টিউশন সর্বত্র নিয়ে যাই। তাই আমি ড্রাইভার। বিরহ একাকিত্বে আমি আমার স্বামীর প্রেমিকা। বাড়ির সদস্যদের জন্য কোন খাবারটা পুষ্টিকর আর কি ডায়েট চার্ট আমি ঠিক করি। তাই আমি বাড়ির নিউট্রিশনিস্ট। কিন্তু আমার কোনো রিটায়ারমেন্ট নেই, 24 ঘন্টায় ডিউটি, আমার কোনো ছুটি নেই। যতদিন বাঁচব ততদিনই আমার কাজ থেকে কোনো ছুটি নেই। আমার কোনো পেনশন নেই, আমার কোনো টিএ নেই, ডিএ নেই, কিচ্ছু নেই। আমার কোনো প্রভিডেন্ট ফান্ড নেই। হ্যাঁ, আত্মীয়দের কাছে দেওয়া মৌখিক ক্যারেক্টার সার্টিফিকেট যা মনের ঘরে ভীষণ যত্ন করে তুলে রাখা আছে। এবার বলুন তো, আপনারা আমাকে কি বলবেন, ওয়ার্কিং ওমেন নাকি হাউস ওয়াইফ?